আজকে আপনাদের দেখাবো REALME 9 সাবলজিক সমস্যার সমাধান। যদি চার্জার পোর্ট লাইন আমাদের সমস্যা থাকে তো আমরা কি করব? যদি প্রিন্ট উঠে যায়, অনেক টেকনিশিয়ান বাইরে আছে নিম্নমানের হট গান দিয়ে, যেমন আমরা টেনে হিসে হিট ফুল দেই, আবার অনেক সময় হিট দিতেই থাকি দিতেই থাকি, পরে দেখি পোর্ট ওঠে না, অথচ তাদের রাং গলে নাই এখনও, কিন্তু তারা পোর্টটি টানতেই থাকে। পরে টুইজার দিয়ে যখন প্রেশার দেয় তখন এখান থেকে প্রিন্ট উঠে যায়। আমরা এই প্রিন্টগুলি কীভাবে করবো, এখানে 14টা লাইন আছে, এর ভিতরে আপনার 8টা লাইন হচ্ছে গ্রাউন্ড, এই সাদা কালার দেওয়া আছে এটা হলো গ্রাউন্ড, আর রেড কালার দেওয়া এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে আপনার পজিটিভ লাইন, আর এই হোয়াইট কালার এটা হচ্ছে গ্রাউন্ড। আমাদের এই হলুদ কালার লাইনটি হচ্ছে ইউএসবি ডিএম, আর গ্রিন কালার লাইনটি হচ্ছে ইউএসবি ডিপি। আমরা এই লাইনটি জাম্পার করব আমাদের সাবলজিক এই কানেক্টর থেকে। আমাদের এখানে আছে ইউএসবি এই পজিটিভ লাইন আমাদের, আর এখানে আছে ইউএসবি ডিএম, এখানে আছে ইউএসবি ডিপি। আমাদের ইউএসবি ডিএম লাইনটি হচ্ছে এখান থেকে যদি আমরা গণনা করি 1 2 3 4 5 6 7 8 9 10, 11 নম্বর লাইনটি হচ্ছে ইউএসবি ডিএম, আর 12 নম্বর লাইনটি হচ্ছে ইউএসবি ডিপি। আমাদের ইউএসবি ডিপি লাইন হচ্ছে 12 নম্বর, 11 নম্বর হচ্ছে ডিএম। আমরা এই লাইনটি জাম্পার করলে আমাদের হয়ে যাবে। এই পাশে এটা হচ্ছে গ্রাউন্ড।